আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদের সৃষ্টি করেছেন, আমাদের রিজিক দান করেছেন এবং হেদায়েতের রাস্তা দেখিয়েছেন। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন এক সময়ের মধ্যে আছি, সত্যকে মিথ্যা বলা হচ্ছে আর মিথ্যাকে সত্য সাজিয়ে স্থাপন করা হচ্ছে। আজকাল মানুষ বাহ্যিক দুনিয়ার চাকচিক্যে এতটা মোহগ্রস্ত হয়ে গেছে যে তারা তাদের আসল জীবনের কথা ভুলে গেছে। অথচ এই জীবন চিরস্থায়ী নয়, বরং এটা একটি ক্ষণস্থায়ী সফর, এটা একটি পরীক্ষা। আপনি যদি দেখেন একজন মানুষ পৃথিবীর সব কিছু পেয়েও আত্মার শান্তি পাচ্ছে না, তাহলে বুঝে নিন শান্তি শুধু দুনিয়ার জিনিস দিয়ে হয় না, শান্তি হয় আল্লাহর জিকিরে, নামাজে, কোরআনের সাথে সম্পর্ক রাখায়। সূরা রদের আঠাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, স্মরণ রেখো, আল্লাহর জিকিরে অন্তর সমূহ প্রশান্ত হয়। আজ আমরা বাস্তবতা থেকে অনেক দূরে চলে গেছি, আমাদের চাহিদার পিছনে ছুটছি, অথচ প্রয়োজনীয় জিনিসগুলি ভুলে গেছি। আমরা যত বড় হতে চাচ্ছি, কিন্তু আল্লাহর কাছে ছোট হতে চাই না। আমরা জীবনে সফল হতে চাই, কিন্তু যে মালিক সফলতা দেন তার কাছেই ফিরে যায় না। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের বাস্তবতা হলো মৃত্যু অনিবার্য, কেউ চাইলেও এটা থেকে পালাতে পারবে না। হঠাৎ একদিন আসবে, ফিরে এসো তোমার প্রভুর দিকে, তখন কি হবে আমাদের অবস্থা? প্রস্তুত কি আমরা সেই দিনের জন্য? আজ আমরা নামাজে গাফিল, কোরআন থেকে দূরে, পাপের মধ্যে নিমজ্জিত, অথচ আল্লাহ আমাদেরকে ডাকছেন। সূরা নূরের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমরা সকলেই আল্লাহর কাছে তওবা করো হে মুমিনগণ, যাতে তোমরা সফল হতে পারো। আমরা যদি আজই নিজেদের জীবনকে বদল না করি, তাহলে কাল হয়তো সুযোগ থাকবে না। যারা বদলাতে পেরেছে তারা আজ সত্যিকার অর্থে সুখী মানুষ, অন্তরে প্রশান্তি নিয়ে বেঁচে আছে। তাই আসুন আমরা নিজেদের সংশোধন করি, দুনিয়ার চেয়ে আখিরাতকে বেশি গুরুত্ব দিই। পর্দা, নামাজ, এবাদত, সত্য কথা এসবকে জীবনের অংশ বানায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণ করি, আর কখনো হতাশ না হয়, কারণ আল্লাহর রহমত অনেক বড়।